শ্রাবণ মাসে শিব পুজো করার জন্য কোন কোন জিনিসের প্রয়োজন আর কোন কোন জিনিস ছাড়া কখনোই শিব সন্তুষ্ট হয় না, আসুন আজকের ভিডিওতে আলোচনা করি। শ্রাবণ মাসে অনেকেই শিব পুজো করেন, তাই এই জিনিসগুলি অত্যন্ত জেনে রাখা প্রয়োজন, কারণ এই জিনিসগুলি দিলে শিব অত্যন্ত প্রসন্ন হয়, ফলে আপনাদের শিব পুজো সফল হবে, সাথে সাথে শিবের বিশেষ কৃপা আপনারা লাভ করতে পারবেন। তাই চলুন জেনে নিই আপনারা কি কি জিনিস অর্পণ করে শিব পুজো করবেন এই শ্রাবণ মাসে। প্রথমেই বলি কি কি ফুল দিয়ে পুজো করবেন। 1 নাম্বার অপরাজিতা ফুল, 2 নাম্বার ধুতরা ফুল, 3 নাম্বার আকন্দ ফুল, 4 নাম্বার কলকি ফুল, 5 নাম্বার বেলি ফুল। এই ফুলগুলি দিয়ে যদি পুজো করতে পারেন তাহলে অত্যন্ত মঙ্গলদায়ক ফল পাবেন আপনারা শ্রাবণ মাসে শিব পুজো করলে। এবার বলি কোন কোন ফল দিয়ে পুজো করবেন। যদি পারেন তাহলে এই আলুটি দিয়ে পুজো করবেন। এই আলুটির নাম হলো শঙ্কর আলু, অর্থাৎ শিবের আরেক নামও কিন্তু শঙ্কর। তাই অবশ্যই আলুটিকে অত্যন্ত পছন্দ করেন ভগবান শিব, তাই আপনারা এই আলুটি দিয়ে অবশ্যই পুজো করার চেষ্টা করবেন। 2 নাম্বার নারকেল। নারকেল ভগবান শিবের অত্যন্ত পছন্দ, তাই গোটা নারকেল দিয়ে অবশ্যই পুজো করবেন। 3 নাম্বার গোটা বেল। বেল দিয়ে অবশ্যই পুজো করবেন। আর যাদের বিবাহ হচ্ছে না অথবা মনের মতো পাত্রী পাচ্ছেন না, মনের মতো পাত্র পাচ্ছেন না, তারা কোনো জাগ্রত মন্দিরে গিয়ে শিবকে বেল অর্পণ করবেন আর সেই বেলটিকে ফাটিয়ে দেবেন, তাহলে আপনাদের বিয়ে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, অর্থাৎ আপনারা মনের মতো জীবনসাথী পাবেন। আরও যদি আপনারা মন পছন্দের মতো জীবনসাথী পেতে চান তাহলে শ্রাবণ মাসটা অত্যন্ত ভালোভাবে পুজো পাঠ করবেন। আর যাদের জীবনে প্রচুর আর্থিক অনটন চলছে, যারা ঋণে পড়ে আছে, যাদের অসুখ বিসুখ সারছে না, অর্থাৎ এক কথায় সংসারের বিভিন্ন কষ্টে ভুগছেন, তারা অবশ্যই ভালোভাবে শ্রাবণ মাসটি পালন করুন। আর যেই রকম নিয়ম বলছি সেইভাবে পালন করুন, দেখবেন আপনাদের অবশ্যই সমস্ত কষ্ট দূরে যাবে। কলা, অবশ্যই কলা দিয়ে পুজো করবেন, কারণ কলা অত্যন্ত ভগবান শিবের পছন্দ, তাই জিনিসটি অবশ্যই দেবেন। কুল দিয়েও পুজো দেবেন, কারণ কুল ভগবান শিবের অত্যন্ত পছন্দ, তাই কুল দিয়ে অবশ্যই পুজো দেবেন। অর্থাৎ আপনি যদি পারেন তাহলে 5 রকমের ফল দিয়ে ভগবান শিবকে পুজো করবেন, কারণ 5 সংখ্যাটি ভগবান শিব অত্যন্ত পছন্দ করেন, তাই আপনারা 5 রকমের ফল দিয়ে অবশ্যই পুজো করার চেষ্টা করবেন। যদি প্রত্যেকটা সোমবারে না পারেন তাহলে মাসের শেষের সোমবারটা অবশ্যই করার চেষ্টা করবেন। বেলপাতা ভগবান শিবের যে পছন্দ এটা জানতে কারোই বাকি নেই, এটা সকলেই জানে, তাই বেলপাতা অবশ্যই অর্পণ করবেন। তবে হ্যাঁ, অনেকেই জানে যে বেলপাতা অর্পণ করতে হয়, কিন্তু কেমন বেলপাতা অর্পণ করতে হয় এটা হয়তো অনেকেই জানে না, আবার অনেকেই জানে। মাথায় রাখবেন, একদম নিখুঁত বেলপাতা অর্পণ করবেন, কারণ নিখুঁত বেলপাতা দিলেই তবে আপনারা নিখুঁত ফল পাবেন। অর্থাৎ সেই বেলপত্রের মধ্যে কোনো রকম চক্র, কোনো রকম দাগ যাতে না থাকে, এটা ধ্যান রাখবেন। অবশ্যই দই দিয়ে অভিষেক করবেন, সাথে ঘি, মধু, গঙ্গা জল দিয়ে অভিষেক করবেন, সাথে চন্দন অবশ্যই রাখবেন, আর কাঁচা দুধ অর্পণ করবেন, কারণ কাঁচা দুধ অর্পণ করলে শিবের শরীর ঠান্ডা হয়, ফলে আপনাদেরকে অত্যন্ত মঙ্গলদায়ক ফল দেবেন ভগবান শিব। তাই অবশ্যই কাঁচা দুধ অর্পণ করবেন। আর যদি পারেন তাহলে ধুতুরা ভাং অবশ্যই অর্পণ করবেন। এটা অনেকেরই জানা আছে, আবার অনেকেরই জানা নেই। যদি আরো কোনো নিয়ম বাকি থাকে আপনাদের জানতে, তাহলে কমেন্টে জানাবেন, অবশ্যই আমি জানিয়ে দেব। সাথে থাকবেন পেজটিকে ফলো করে। যদি শ্রাবণ মাসের কোনো নিয়ম জানতে বাকি থাকে কমেন্টে জানাতে ভুলবেন না। সাথে থাকবেন, ধন্যবাদ।